চৈত্রের শুরুতে বৃষ্টি হওয়াতে ভালো ফলনের আশায় বুক বেঁধেছেন রাজশাহীর আম চাষিরা। গত 2 বছর আবহাওয়া অনুকূলে না থাকায় আমের আশাতীত ফলন হয়নি। মাত্র 30 থেকে 40% গাছে মুকুল এসেছিল। তবে এবার আমের গুটি ঝরা কমবে, তাই ভালো ফলনের আশা বাগানীদের।
গত বছর প্রায় একই সমান জমিতে বাগান থাকলেও আবহাওয়ার কারণে তেমন ফলন হয়নি। চাহিদা অনুযায়ী আম বাজারে না থাকায় দাম ছিল চড়া। তবে এবার শুরু থেকেই আবহাওয়া ভালো। অন্যান্য বছর চৈত্রের খরা ও তাপদাহে গুটি ঝরার প্রকোপ দেখা দেয় মহামারী আকারে। এবার গুটির শুরুতেই বৃষ্টি হওয়ায় সে শঙ্কা আর নেই।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
বাগানের প্রায় ৭৫% গাছে এবার মুকুল এসেছে। শেষ পর্যন্ত আবহাওয়া অনুকূলে থাকলে ভালো ফলনের আশা চাষিদের।
বৃষ্টি হতে মুকুলে যে কটা গুটি বেঁধেছে মানে আরও ভালো হলো। এবারে উৎপাদন তো মোটামুটি বোধ হয় ভালোই হবে মনে হয়, আশা করছি।
আবহাওয়া প্রভাবের কারণে, কুয়াশার কারণে অনেক মুকুল নষ্ট হয়ে গেছে। মুকুল যে অনুযায়ী আছে হবে, আশা করছি অনেকটা ভালো হবে। গত বছরের থেকে এবার মুকুলের সংখ্যা একটু হলেও বেশি আছে।
একই আশা করছে কৃষি বিভাগও।
এবছর যে মুকুলকালীন সময়ে আবহাওয়া বেশ ভালো ছিল, আমের মুকুল যথেষ্ট পরিমাণে এসেছে, সেখানে বৃষ্টিপাত হয় নাই বললেই চলে, কুয়াশাও কম ছিল, ফল ধারণের জন্য উপযোগী পরিবেশ ছিল এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় এখন ফল চলে আসছে এবং ভালো মতোই আপনার ফল ধারণ হয়েছে।
এবছর জেলায় ১৯,৬০০ হেক্টর আমের বাগান থেকে ২,৬০,০০০ মেট্রিক টন আম উৎপাদনের আশা করা হচ্ছে। Sourav Habib, DBC news, Rajshahi.